দেশ জনতার শান্তির প্রতীক পুলিশ বাহিনী, দেশ জনতার শান্তির প্রতীক পুলিশ বাহিনী। অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী, অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী। দেশ জনতার শান্তির প্রতীক পুলিশ বাহিনী, দেশ জনতার শান্তির প্রতীক পুলিশ বাহিনী। অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী, অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী। দেশ জনতার স্বার্থে যারা জান রেখে বাজি, আইনের শাসন কায়েম রাখতে মরতেও রাজি। দেশ জনতার স্বার্থে যারা জান রেখে বাজি, আইনের শাসন কায়েম রাখতে মরতেও রাজি। বলবো কয়টি আছে এমন হাজার কাহিনী, বলবো কয়টি আছে এমন হাজার কাহিনী। অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী, অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী। শান্তির প্রহরী রূপে সব করে উজাড়, অপরাধের সমাজ তারা করে দেয় চুরমার। শান্তির প্রহরী রূপে সব করে উজাড়, অপরাধের সমাজ তারা করে দেয় চুরমার। ধ্বংস করতে সক্ষম যারা সব হানাহানি, ধ্বংস করতে সক্ষম যারা সব হানাহানি। অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী, অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী। চাঁদাবাজ সন্ত্রাসীদের দেখলে বিচরণ, জীবন বাজি রেখে তারা করে যায় দমন। চাঁদাবাজ সন্ত্রাসীদের দেখলে বিচরণ, জীবন বাজি রেখে তারা করে যায় দমন। সেই বাহিনীর নামই পুলিশ সবাই তো জানি, সেই বাহিনীর নামই পুলিশ সবাই তো জানি। অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী, অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী। দেশ জনতার শান্তির প্রতীক পুলিশ বাহিনী, দেশ জনতার শান্তির প্রতীক পুলিশ বাহিনী, অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী, অন্যায়ের বিরুদ্ধে যারা সত্যের সন্ধানী।